আজকের লাইভ ভিডিওতে ভারতের যে সংবিধান, সংবিধানের বিভিন্ন চ্যাপ্টারগুলো খুব তাড়াতাড়ি করে রিভিশন করে নেব। ওকে, তোমরা খুব তাড়াতাড়ি লাইভে জয়েন করো। সংবিধানের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো আমরা একবার রিভিশন করে নেব। ওকে, চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। ওকে, দেখো প্রথম কোশ্চেন, আমরা প্রথম রিভিশন করব ভারতের সংবিধান রচনার ঐতিহাসিক প্রেক্ষাপট। ওকে, অর্থাৎ historical background of the framing of the Indian constitution, বোঝা গেছে? তো প্রথম প্রশ্ন যে সংবিধান সভার, সংবিধান রচনার জন্য যে একটা সভা প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই সংবিধান সভার উপদেষ্টা কে ছিল? মানে সংবিধান সভার উপদেষ্টা বলতে কে উপদেশ দিয়েছিল? উত্তর কিন্তু BN রাও। এটা কিন্তু পরীক্ষায় খুব আসে। পরবর্তী প্রশ্ন, সংবিধান সভার উপসভাপতি কে ছিল? সংবিধান যে সভা ছিল, সভাপতি এবং তার নিচের যে পদটি সেটা হচ্ছে উপসভাপতি, সে উপসভাপতি কে ছিল? উত্তর SC Mukherjee. ওকে, পরবর্তী কোশ্চেন, সংবিধান সভার সেক্রেটারি কে ছিলেন? ওকে, তো সংবিধান সভার সেক্রেটারি ছিলেন HVR Iyengar. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বেশ কিছু পরীক্ষাতে কিন্তু এটা এসছে এর আগে। পরবর্তী প্রশ্ন, সংবিধান সভার সিম্বল কী ছিল? এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে আমাদের যে সংবিধান সভা বসেছিল প্রথম, সেই সংবিধান সভার মানে সিম্বল কী ছিল? উত্তর কিন্তু হাতি। ওকে, চলো নেক্সট কোশ্চেন করি। তো বলো, সংবিধান সভার চিফ ড্রাফটম্যান বা সংবিধান সভার যে চিফ ড্রাফটম্যান কে ছিল? তোমরা সবাই জানো, এটা কিন্তু SN Mukherjee. অর্থাৎ সংবিধান যে রচনা হয়েছিল তার যে প্রধান চিফ ড্রাফটম্যান তিনি ছিলেন SN Mukherjee. ওকে, চলো পরবর্তী কোশ্চেন, ফান্ডামেন্টাল রাইট ও মাইনরিটি কমিটির চেয়ারম্যান কে ছিলেন? আমাদের যে মৌলিক অধিকার আছে ফান্ডামেন্টাল রাইট, এই মৌলিক অধিকারের চেয়ারম্যান কে ছিলেন? উত্তর কিন্তু হবে সর্দার প্যাটেল। অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেল ছিল এই ফান্ডামেন্টাল রাইট ও মাইনরিটি যে কমিটি ছিল সে কমিটির মানে চেয়ারম্যান। ওকে, চলো পরবর্তী কোশ্চেন, সংবিধান যে রচনার প্রেক্ষাপট বা একটা পটভূমি আমরা জেনে নিই। 1922 সালে গান্ধীজি কিন্তু প্রথম সুস্পষ্টভাবে সংবিধান রচনার দাবি তুলেছিলেন প্রথম তিনি। এবং 1923 সালে মানবেন্দ্রনাথ রায় সর্বপ্রথম কিন্তু ভারতীয় সংবিধান রচনার জন্য গণপরিষদের প্রয়োজনীয়তার কথা কিন্তু বলেছিলেন। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, মনে রাখবে। 1928 সালে কিন্তু মতিলাল নেহেরু সংবিধান রচনার উদ্দেশ্যে একটি খসড়া প্রস্তাব উত্থাপন করেন উনি, এবং যেই খসড়া কিনা নেহেরু রিপোর্ট নামে কিন্তু পরিচিত। বুঝা গেছে? ভারতবাসী দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ক্যাবিনেট যে মিশন, ওই ক্যাবিনেট মিশনের প্রস্তাবের অনুসারে কিন্তু ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে 1946 সালে গণপরিষদ গঠন করা হয়েছিল। বুঝা গেছে? সেই গণপরিষদ গঠন করা হয়েছিল কত? 1946 সালে। এবং 1947 সালে গণপরিষদ সংবিধান রচনার জন্য একটা কি করে? খসড়া করে। খসড়া মানে কি বলতো? অর্থাৎ সংবিধান কীভাবে রচনা হবে, এই কমিটিতে কজন সদস্য থাকবে, এর প্রেক্ষাপট কী হবে, হ্যাঁ, এর ভূমিকা কী হবে, এই সংক্রান্ত যে তাকে খসড়া, ওকে, সেই খসড়া কমিটি তৈরি করেছিল। এই যে সংবিধান সভার যে খসড়া কমিটি, এই খসড়া কমিটির সভাপতি ছিলেন আম্বেদকর, ডক্টর বি আর আম্বেদকর কিন্তু এই খসড়া কমিটির কি ছিলেন? সভাপতি। সংবিধান রচনা মানে খসড়া কমিটির সময় লেগেছিল 2 বছর 11 মাস 17 দিন কিন্তু। ওকে, 1949 সালে 26শে নভেম্বর সংবিধান গণপরিষদে গৃহীত হয়। তাহলে প্রশ্ন কিন্তু খুবই আসে যে সংবিধান কত সালে গণপরিষদে গৃহীত হয়েছিল? সঠিক উত্তর কিন্তু 1949 সালে 26শে নভেম্বর, ওকে, গৃহীত হয়েছিল। কিন্তু এটা কার্যকরী, ওকে, অ্যাক্টিভেটেড হয়েছিল কবে? মানে সেটা হচ্ছে কি 1950 সালের 26শে জানুয়ারি। তাহলে আমরা কি পেলাম? 1949-এর 26শে নভেম্বর মাস, কিছুদিন বাদেই ডিসেম্বর পড়লো, তারপরে জানুয়ারি মাস, তা 26শে নভেম্বরে প্রথম হচ্ছে গণপরিষদে গ্রহণ করলো সেটাকে এবং বলল যে হ্যাঁ, আমরা পরবর্তী বছর জানুয়ারি মাসে 26 তারিখে কিন্তু এটাকে অ্যাক্টেড করব। ওকে, তো সেটাকে অ্যাক্টেড হয়েছিল কত? 1950 সালে 26শে জানুয়ারি। বোঝা গেছে? দেখো, ইউনিয়ন কনস্টিটিউশন কমিটির চেয়ারম্যান যদি বলে কে ছিল? ইউনিয়ন যে কনস্টিটিউশন ছিল সেই ইউনিয়ন কনস্টিটিউশনের চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহেরু কিন্তু। বুঝা গেছে? জওহরলাল নেহেরু। পরবর্তী কোশ্চেন, সংবিধান সভার ধারণাটি অগ্রসর করেন কে?
M N রয়। সংবিধান যে সভা, এই সংবিধান সভার ধারণাটি কিন্তু অগ্রসর করেছিলেন এম এন রায়। বুঝা গেছে? এম এন রায়। আচ্ছা, 1773 সালে কিন্তু নিয়ন্ত্রণকারী আইন, যাকে আমরা রেগুলেটিং অ্যাক্ট বলি, এটা কিন্তু পাশ করা হয়েছিল। চার্টার অ্যাক্ট 1700 যেমন 93 সালে কিন্তু চার্টার অ্যাক্ট পাশ হয়েছিল। আবার চার্টার অ্যাক্ট 1813-তে একটা হয়েছিল, ঠিক আছে? যেই 1813 যে চার্টার অ্যাক্টটা, এই চার্টার অ্যাক্টের মাধ্যমে ভারতের শিক্ষা খাতে ব্যয়ের জন্য 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, শিক্ষা খাতে ব্যয় করার জন্য। 1813 সালে যে চার্টার অ্যাক্ট, ওই চার্টার অ্যাক্টে বলা হয়েছিল যে ভারতের শিক্ষা খাতে আরও 1 লক্ষ টাকা বরাদ্দ করা হলো। তখন কিন্তু 1 লক্ষ টাকার অনেক দাম ছিল। আচ্ছা, এবং 1813 সালের চার্টার অ্যাক্ট ছিল প্রকৃতপক্ষে 1793 সালের আইনের একটি সংশোধিত রূপ। এটা কিন্তু মাথায় রাখবে, পরীক্ষায় কিন্তু খুব আসে যে 1813 সালে যে চার্টার অ্যাক্টটা পাশ হয়েছিল, এই একটা কোন চার্টার মানে কোন আইনের একটা সংশোধিত রূপ, এটা কিন্তু মাথায় রেখো, মনে রাখবে। এটা কিন্তু 1793 সালে যে চার্টার অ্যাক্টটা পাশ হয়েছিল, সেই চার্টার অ্যাক্টটারই সংশোধিত রূপই হলো চার্টার অ্যাক্ট 1813। বুঝা গেছে? নেক্সট, 1832 সালে ব্রিটিশ পার্লামেন্ট নিযুক্ত সিলেক্ট কমিটি ভারত সম্পর্কে তাদের প্রতিবেদন পেশ করে। ওকে, এইবার চার্টার অ্যাক্ট 1833 চার্টার অ্যাক্টটা পড়ি। 1833 সালের যে চার্টার অ্যাক্টটা, এই চার্টার অ্যাক্টের মাধ্যমে কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক হলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। এটা ভ্যারি ভ্যারি একটা ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেন, মানে পরীক্ষায় আসে যে কোন আইনের বলবতে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ভারতের প্রথম গভর্নর জেনারেল। মনে রাখবে, বাংলার নয় কিন্তু, পুরো ভারতের গভর্নর জেনারেল পদে কিন্তু আসীন হয়েছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। কোন আইনে বলে? মনে রাখবে 1833। বুঝা গেছে? 1833 যে চার্টার অ্যাক্ট, এই চার্টার অ্যাক্টের বলেই কিন্তু তিনি পুরো ভারতবর্ষের একদম গভর্নর জেনারেল হয়ে গেলেন। এবং লর্ড মেকলে ছিলেন এই পদে অধিষ্ঠিত প্রথম ব্যক্তি। গভর্নর জেনারেলের কাউন্সিলে একজন আইনি সদস্য অন্তর্ভুক্ত করা হয়েছিল, আর সেটা কে ছিল বলতো? সেটা ছিল একদমই ইংরেজদের খুব কাছের লোক, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক নয় কিন্তু, ইনি হলেন লর্ড মেকলে। বুঝা গেছে?
এরপর আসলো 1833-এর পরে আসলো কি 1853। 1853-এর যে চার্টার অ্যাক্ট, এই চার্টার অ্যাক্টের মাধ্যমে বেশ কিছু রেগুলেশন কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আলোচিত হয়েছিল। যেমন কোম্পানির ডিরেক্টর সংখ্যা 24 জন থেকে কমিয়ে 18 জন করা হয়েছিল। অর্থাৎ কোম্পানির আগে ডিরেক্টর পদ ছিল মাত্র 24 জন, সেটা কি করলো 1853 সালে ওটা কমিয়ে দিয়ে 18 করে দেয়, বুঝা গেছে? তারপরে আসলো ভারত কাউন্সিলিং অ্যাক্ট 1861। আগে চার্টার অ্যাক্ট ছিল, এবার আসলো কি কাউন্সিলিং, ভারতীয় কাউন্সিল আইন যাকে বলে। যেমন ভারতীয় কাউন্সিল বা পরিষদ আইন 1861, এই আইনের মাধ্যমে ব্রিটিশ প্রশাসনিক কাঠামো সংস্কারের প্রথম ধাপ। এবং 1861 সালে কাউন্সিল আইনের অন্যতম বিষয়বস্তু ছিল বিকেন্দ্রীকরণের প্রবণতা। এবং এই আইনের মাধ্যমে বাংলা, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ও পাঞ্জাব নতুন আইন পরিষদ গঠন করেছিল, বুঝা গেছে? পরবর্তী কোশ্চেন, ভারতীয় কাউন্সিল বা পরিষদ আইন 1892টা, এটা কি? এটা এই সময় কিন্তু কেন্দ্রীয় ও প্রাদেশিক আইন পরিষদের অতিরিক্ত সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়েছিল। পরবর্তী ভারতীয় কাউন্সিল বা পরিষদ আইন 1909, অর্থাৎ সত্যেন্দ্র প্রসাদ সিনহা ভাইসরয়ের কার্যনির্বাহী কমিটির প্রথম ভারতীয় সদস্যরূপে যোগদান করেছিলেন। এটা কিন্তু ভেরি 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 ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, যে যদি প্রশ্ন আসে কোন ব্যক্তি ভাইসরয়ের যে কার্যনির্বাহ কমিটি, সেই কার্যনির্বাহ কমিটির প্রথম ভারতীয় সদস্যরূপে যোগদান করেছিলেন, তাহলে কিন্তু এটা হবে সত্যেন্দ্র প্রসাদ সিনহা। এই সত্যেন্দ্র প্রসাদ সিনহা কিন্তু ভাইসরয় যে পদটি ছিল, এই ভাইসরয় পদের যে কার্যনির্বাহী কমিটি ছিল, সেই কমিটির প্রথম ভারতীয় সদস্য। তাহলে কি বললাম, সত্যেন্দ্রনাথ সিনহা ভারতের যে ভাইসরয় পদ, সেই ভাইসরয় পদের যে কার্যনির্বাহ কমিটি ছিল, সেই কমিটিতে প্রথম ভারতীয় সদস্য কে হয়েছিলেন? সত্যেন্দ্র প্রসাদ সিনহা। মনে থাকবে? চলো, 1919 সালের ভারত শাসন আইন, the government act of 1909, 1919 সালের যে গভর্নমেন্ট অ্যাক্ট, যাকে কিনা আমরা মন্টেগু চেমসফোর্ড সংস্কার নামও কিন্তু আমরা জানি। এটাকে পরীক্ষা কিন্তু খুব আসে যে 1919 সালের ভারত শাসন আইন অপর কী নামে পরিচিত? তাহলে 1919 সালের যে ভারত শাসন আইন, এটা কিন্তু মন্টেগু চেমসফোর্ড সংস্কার নামেও কিন্তু পরিচিত। মন্টেগু ছিলেন তৎকালীন যে ভারত সচিব ও চেমসফোর্ড ছিলেন ভারতের ভাইসরয়। বোঝা গেছে? তাহলে মনে রাখবে 1919 সালের যে তোমার হচ্ছে ভারত শাসন আইন, সেটা কিন্তু মন্টেগু চেমসফোর্ড নামে কিন্তু পরিচিত, এটা কিন্তু মনে রেখো। এরপরে আসি সাইমন কমিশন। সাইমন কমিশন তোমরা হয়তো জানো, চলো সাইমন কমিশনটা কি জানি। 1919 সালের ভারত শাসন আইনের কার্যকারিতা নিরীক্ষণের জন্য সাইমন কমিশন গঠিত হয়। আইন অনুসারে 1929 সালে এই কমিশন নিয়োগের কথা থাকলেও রাজনৈতিক কারণে 1927 সালেই কমিশন গঠন করা হয়েছিল, যার চেয়ারম্যান ছিলেন স্যার জন সাইমন। পরীক্ষা কিন্তু খুব আসে যে সাইমন কমিশনের চেয়ারম্যান কে ছিলেন, মনে রাখবে স্যার জন সাইমন ছিলেন সাইমন কমিশনের চেয়ারম্যান। এই যে কমিশন, এটা ইন্ডিয়ান স্ট্যাটুটারি কমিশন নামেও কিন্তু পরিচিত। পরীক্ষায় খুব আসে যে সাইমন কমিশন অপর কি নামে পরিচিত, বেশ কিছু পরীক্ষায় এসেছে কিন্তু এটা কিন্তু স্ট্যাটুটারি কমিশন নামে পরিচিত। তাহলে সাইমন কমিশনের অপর নাম কি? স্ট্যাটুটারি কমিশন, অর্থাৎ 1919 সালে যে সাইমন কমিশন, বোঝা গেছে? এখানে 7 জন সদস্য নিয়ে এই কমিশন কিন্তু গঠন হয়েছিল। পরীক্ষায় এটাও আসে কিন্তু যে সাইমন কমিশনে কজন সদস্য ছিল, উত্তর কিন্তু 7 জন, যার অন্যতম সদস্য ছিলেন কে বলতো? ক্লিমেন্ট এটলি। এই যে সাইমন কমিশন, এই সাইমন কমিশনের কিন্তু সব থেকে অন্যতম যে সদস্য তিনি ছিলেন ক্লিমেন্ট এটলি। আর এই কমিটিতে মোট সদস্য কজন ছিল? মোট 7 জন সদস্য ছিল। যদিও পরবর্তী সময়ে তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছিলেন। কে বলতো? ক্লিমেন্ট এটলি। 1947 সালে ভারত ও পাকিস্তানের স্বাধীনতা ঘোষণার ক্ষেত্রেও তার ভূমিকা কিন্তু উল্লেখযোগ্য। কার বলতো? ওই ক্লিমেন্ট এটলি, যে কিনা পরবর্তী সময় কিন্তু তোমার ব্রিটেনের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছিলেন। সাইমন কমিশনের প্রস্তাব 1930 সালে এই কমিশন তার প্রতিবেদন প্রথম পেশ করেছিল। এই রিপোর্টে দ্বৈত শাসন ব্যবস্থা, দ্বৈত শাসন মানে কি বলতো? মনে করো কেন্দ্রে একজন শাসন করছে, আবার প্রত্যেক রাজ্যে রাজ্যে মুখ্যমন্ত্রী আছে, এটা কিন্তু এক ধরনের দ্বৈত শাসন ব্যবস্থার বিলুপ্তি চেয়েছিল এবং প্রদেশগুলিতে প্রতিনিধিত্বমূলক সরকার গঠনের প্রস্তাব দেওয়া হয়েছিল। বুঝা গেছে? এবার আসবো নেহেরু রিপোর্ট। লর্ড বিরকেনহেড ভারতীয়দের একটি সর্বজন গ্রাহ্য সংবিধান রচনা করার জন্য আহ্বান জানান। এটা কিন্তু পরীক্ষায় খুব আসে। এর ফলস্বরূপ নেহেরু রিপোর্ট প্রকাশিত হয়েছিল। 1928 সালে ফেব্রুয়ারি মাসে দিল্লিতে একটি সর্বদলীয় সম্মেলন ডাকা হয় এবং 6 মাস পরে 1928 একটি রিপোর্ট প্রকাশিত হয়, যা নেহেরু রিপোর্ট নামে পরিচিত। কমিটির চেয়ারম্যান পণ্ডিত মতিলাল নেহেরু নামানুসারে এই রিপোর্টে নামকরণ করা হয়, যা সংবিধানের একটি খসড়া রচনা করে এবং 1928 সালে ডিসেম্বর মাসে জাতীয় কংগ্রেসের কলিকাতা অধিবেশনে এটি অনুমোদিত হয়েছিল। তাহলে নেহেরু যে রিপোর্টটা, এটা কিন্তু কলকাতার যে ন্যাশনাল কংগ্রেসের জাতীয় সভা বসেছিল বা কমিটি বা বসেছিল বাৎসরিক, সেই সভাতে কিন্তু এটা তোমার অনুমতি প্রাপ্ত হয়েছিল। চলো পরবর্তী, 1935 সালের ভারত শাসন আইন। ওকে, সেটা কি? শ্বেতপত্র ও গোলটেবিল বৈঠকের পর ব্রিটিশ সরকার ভারত শাসন আইন 1935 কিন্তু প্রবর্তন করেন। তবে মনে রাখবে, ভারতে দায়িত্বশীল সরকার গঠন করার ক্ষেত্রে এই আইন প্রণয়ন ছিল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই আইনে অর্থাৎ যে 1935 সালের যে ভারত শাসন আইন, এই 1935 সালের ভারত শাসন আইনে কিন্তু 1935 সালের যে ভারত শাসন আইন, এই 1935 সালের ভারত শাসন আইনে কিন্তু 321টি ধারা এবং 10টি তফসিল ছিল। কিন্তু এটা কিন্তু একটা আইন, কিন্তু মনে রাখবে এটা কিন্তু কোনো polity নয়, এটা একটা হচ্ছে আইন। এই যে ভারত শাসন আইন 1935 সালের, অনেকেই হয়তো এটা জানে না, তো তোমরা বেশ মন দিয়ে শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো অ্যাকচুয়ালি 1935 সালের যে তোমার ভারত শাসন আইন ছিল তাতে মোট 321টি ধারা ছিল, সঙ্গে 10টি তপশিল। ঠিক আছে, চলো পরবর্তী বলছি, এই আইনের মাধ্যমে একটি সর্বভারতীয় ফেডারেশন গঠন করা হয়, বুঝে গেছে? চলো পরবর্তী দেখি, রেগুলেটিং আইন 1773। দেখে নিই, এই আইনের মাধ্যমে পরীক্ষা কিন্তু খুব আসে যে 1773 যে রেগুলেটিং আইন, এই আইনের মাধ্যমে গুরুত্ব কেন পরীক্ষা খুব আসে। এই আইনের মাধ্যমে কিন্তু ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের ওপর ব্রিটিশ পার্লামেন্টের নজরদারি আসে। তার মানে হচ্ছে ভারতে যে ইংরেজরা শাসন করছিল সেই ইংরেজ শাসনটা সরাসরি একদম ব্রিটেনের হস্তক্ষেপে চলে আসে। অর্থাৎ এখানে ইংরেজরা যে বিভিন্ন কোম্পানির প্রেরিত যে গভর্নর জেনারেলরা ছিল তারা তো ভারত শাসন করছিল। তো এই 1773 সালের যে তোমার রেগুলেটিং অ্যাক্ট, এই অ্যাক্টের মাধ্যমে কিন্তু ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের উপর ব্রিটিশ পার্লামেন্টের নজরদারি শুরু হয়ে যায়। ঠিক আছে, আচ্ছা, কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু এই 1773 রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমেই। দেখো 1757-র পর থেকে তো ইংরেজদের অ্যাকচুয়ালি ক্যাপচার করে নেয়, তো তারপরে যে 1773 যে রেগুলেটিং অ্যাক্টটা, এই অ্যাক্টের মাধ্যমে কিন্তু ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে শাসন করেছিল সেই শাসনের উপর নজরদারি চালাচ্ছিল কে? ব্রিটেন। বুঝতে পারছে? আর কি, বেঙ্গল প্রেসিডেন্সিকে মাদ্রাস এবং বোম্বাই প্রেসিডেন্সির তুলনায় অধিক গুরুত্ব প্রদান করা হয়েছিল। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই 1773 সালে যে রেগুলেটিং অ্যাক্ট, এই অ্যাক্টের মাধ্যমে কিন্তু মুম্বাই এবং মাদ্রাস, এই যে দুটো বাদবাকি প্রেসিডেন্সি ছিল, এই প্রেসিডেন্সির গুরুত্ব কিন্তু কমিয়ে দেওয়া হয়েছিল। ওকে, এই প্রেসিডেন্সির গুরুত্ব কমিয়ে দেওয়ার পরেই কিন্তু এই 1773 সালের যে বললাম রেগুলেটিং অ্যাক্ট, এই অ্যাক্টের মাধ্যমে কিন্তু বাংলা যে কলকাতা, অর্থাৎ এই প্রেসিডেন্সির গুরুত্ব বাড়িয়ে দেওয়া হয় এবং মুম্বাই আর মাদ্রাজের যে প্রেসিডেন্সি ছিল এটার গুরুত্ব কিন্তু কমিয়ে দেওয়া হয়েছিল। পরে হচ্ছে পিটের ভারত শাসন আইন 1784-তে, পিটের ভারত শাসন আইন 1784, 6 সদস্যের বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয়। মনে রাখবে, এই যে পিটের যে ভারত শাসন আইন 1784, এই 1784-তে কিন্তু 6 সদস্যের বোর্ড অফ কন্ট্রোল কিন্তু গঠিত হয়েছিল। বুঝা গেছে? বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয়েছিল। চার্টার আইন বলছি 1853-তে, 1853 সালে যে চার্টার আইন, সেটা কি বলছে? ভারতবর্ষের সংসদীয় ব্যবস্থার ভিত সুদৃঢ় করা হয়েছিল। 2 নম্বর কি? আইন বিভাগ এবং শাসন বিভাগের মধ্যে পৃথকীকরণ করা হয়। মানে কি, আইনের বিভাগকে আইনের জায়গায় রেখে দেওয়া আর শাসন কার্য বিভাগকে শাসন কার্যের জায়গায় রেখে দেওয়া, এটা কিন্তু 1853 সালের যে চার্টার আইন তার মাধ্যমে কিন্তু করা হয়েছিল। পরবর্তী কি? ভারতীয় পরিষদ আইন। দেখো, ভারতীয় পরিষদ আইন কিন্তু 1861-তে, মনে থাকবে। ভারতীয় যে পরিষদ আইন এটা কিন্তু 1800 কত বললাম, 61-তে। এবার আসি যে ভারতীয় পরিষদের আইন গুরুত্বপূর্ণ কেন? কারণ এই আইনের মাধ্যমে ভারতীয় বিচার ব্যবস্থার সংস্কার সাধন করা হয়েছিল। ভারতের যে বিচার ব্যবস্থা তার সংস্কার সাধন করা হয়েছিল, বুঝা গেছে? কলকাতা, বোম্বাই ও মাদ্রাজ হাইকোর্ট প্রতিষ্ঠা করা হয়েছিল, বুঝা গেছে? বিচার ব্যবস্থা সংশোধন করা হয়েছিল এবং কলকাতা, মুম্বাই এবং যে মাদ্রাজ হাইকোর্ট, এটা কিন্তু ওই 1861 সালের ভারত পরিষদের আইনের মাধ্যমেই কলকাতা, বোম্বাই, মাদ্রাজ যে হাইকোর্ট এটা কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল, ঠিক আছে, ভারতীয় পরিষদ আইনের দ্বারা। পরবর্তী কোশ্চেন, ভারতীয় পরিষদ আইন 1892, এটা এবার আসি। 1892 যে ভারত পরিষদ আইন, এটাই বলা হয়েছিল প্রাদেশিক আইনসভাকে বাজেট পর্যালোচনা করার ক্ষমতা প্রদান করা হয়। মানে প্রাদেশিক যে আইনসভা ছিল সেই আইনসভাকে বাজেট পর্যালোচনা করার ক্ষমতা প্রদান করা হয়েছিল। মানে যে বাৎসরিক যে বাজেট বেরোতো, ঠিক আছে, সে বাজেট পর্যালোচনা করতে পারবে এই ক্ষমতাটুকু কিন্তু প্রাদেশিক যে আইনসভা, মনে করো আমাদের স্টেটে প্রত্যেক স্টেটে একটা প্রাদেশিক ক্ষমতা আছে, তো এই প্রাদেশিক ক্ষমতাটার বাজেটটাকে তারা কিন্তু কি করতে পারবে, পর্যালোচনা করতে পারবে, এই ক্ষমতাটা প্রদান করা হয়েছিল কোন আইনের মাধ্যমে? 1892 ভারতীয় পরিষদ আইন, এটা কিন্তু মনে থাকবে। চলো পরবর্তী কোশ্চেন, ভারতীয় পরিষদ আইন বা যাকে মার্লে মিন্টো সংস্কার আইন বলা হয়, কি বললাম? ভারতীয় পরিষদ আইন 1909, 1909-এর যে ভারতীয় পরিষদ আইন আছে যাকে কিনা মার্লে মিন্টো আইনও বলা হয়। ওকে, এর বৈশিষ্ট্যটা কি? এর বৈশিষ্ট্য কেন্দ্র ও প্রদেশে আইন পরিষদের সদস্য সংখ্যা বাড়ানো হয়েছিল এই আইনের মাধ্যমে। পরবর্তী কি? সাম্প্রদায়িক ভিত্তিতে নির্বাচন প্রথার প্রবর্তন করা হয়েছিল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে 1909 সালে যে মার্লে মিন্টো সংস্কার আইন, এই আইনের মাধ্যমে কিন্তু সাম্প্রদায়িকের ভিত্তিতে ভোটাভুটি অর্থাৎ নির্বাচন প্রথার প্রবর্তন করা হয়েছিল। বোঝা গেছে? পরবর্তী কোশ্চেন, ভারত শাসন আইন 1919, আগেরটা মার্লে মিন্টো, এটা হচ্ছে 1919, অর্থাৎ এই 1919 সালের ভারত শাসন আইনের মাধ্যমেই স্বায়ত্ত শাসনমূলক প্রতিষ্ঠান গঠনের বিষয়ে প্রাদেশিক সরকারকে অধিক ক্ষমতা প্রদান করা হয়েছিল, যে স্বায়ত্ত শাসনের ক্ষেত্রে প্রাদেশিক সরকারের অনেক বেশি গুরুত্ব রয়েছে। ওকে, 2 নম্বর বলেছিল কি যে কেন্দ্রীয় আইনসভাকে দ্বিকক্ষবিশিষ্ট করা হয়। মনে রাখবে, মানে কেন্দ্রীয় আইনসভা কি দুটো আছে, একটা লোকসভা একটা রাজ্যসভা। এই যে দুটি স্তর, এই দুটি স্তর কিন্তু 1919 সালের ভারত শাসন আইনের মাধ্যমেই করা হয়েছিল। পরবর্তী ভারত শাসন আইন 1935, এই আইনের ভিত্তিতে পরবর্তীকালে ভারতীয় সংবিধান রচনা করা হয়েছিল। পরীক্ষায় কিন্তু খুব আসে যে কোন আইনের ভিত্তিতে ভারতীয় সংবিধান রচনা করা হয়েছিল। মনে রাখবে 1935 সালের যে ভারত শাসন আইন, ওই আইনের ভিত্তিতেই ভারতীয় সংবিধান রচনা করা হয়েছিল। ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা গড়ে তোলে। যুক্তরাষ্ট্র মানে কি? দেখো প্রত্যেকটা স্টেটে কিন্তু মন্ত্রী আছে এবং সমস্ত মন্ত্রীরা কিন্তু সেন্ট্রালে পাশ করা বিভিন্ন বিলকে কিন্তু তারা মেনে চলে। ওকে, এই নিয়ে কিন্তু একটা অন্তর্বর্তী মানে ভারতবর্ষে একটা বিশাল বড় সাম্রাজ্য একটা নিয়ন্ত্রণের মধ্যে চালানো সম্ভব হয়েছে। তো এই যে যেটা, এটা কিন্তু একটা সংবিধান রচনা করার উদ্দেশ্য বা ভারতবর্ষে কি বলতো ভিত্তিতে, আইনের ভিত্তিতে পরবর্তীকালে ভারতের সংবিধান রচনা করা পেয়েছিল। ভারতবর্ষের যুক্তরাষ্ট্র ব্যবস্থা এই যে গড়ে উঠলো এইভাবে গড়ে উঠেছিল কি 1935-এর তোমার ভারত শাসন আইনের মাধ্যমে। পরবর্তী যুক্তরাষ্ট্র আদালত গঠন করা হয়েছিল। বুঝা গেছে? তো চলো আজকে এখানেই, টাটা, সব ভালো থেকো, গুড নাইট।